কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik Guide. পিজি ও ইউজি বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ সেকেন্ড সেমিস্টার সিসিএফ বা এনইপি Education জেনারেল অর্থাৎ মাইনর বা এমডিসির সাজেশান। তোমাদের নতুন সিলেবাস সিসিএফ বা কারিকুলাম ফ্রেমওয়ার্ক এনইপি বা National Education Policy, Education general বা এমডিসি মাইনর পেপারের সাজেশান। আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তাই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion, hundred percent common পেয়ে যাবে তোমরা, হান্ড্রেড পার্সেন্ট কমন। বিশেষ করে প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান, চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের last minute final suggestion genuine and perfect, hundred percent common. ভালো রেজাল্ট করতে গেলে প্রান্তিক গাইডের সাজেশান তোমাদের কাছে best choice and first choice হওয়া উচিত, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, এডুকেশন অনার্স বা জেনারেল, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং যারা নোটস কিনে নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, অনলাইন ক্লাস এবং নোটস সমস্ত কিছু পেয়ে যাবে। আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলোই পড়ো, এর বাইরের অতিরিক্ত কিছু করার দরকার নেই। দশ নম্বর এবং পাঁচ নম্বরের কোশ্চেনগুলো প্রথম দিচ্ছি, তারপর আমি দু নম্বরের জন্য আলাদা ভিডিও একটা দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। এডুকেশন জেনারেল অর্থাৎ এমডিসি মাইনরের সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। দশ এবং পাঁচের কোশ্চেনগুলো বলে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে তারপর পড়াশোনা করবে। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরের অতিরিক্ত কিছু করতে হবে না। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। দশের জন্য লিখে নাও তোমরা, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। প্রজ্ঞার বিকাশ কাকে বলে, পিঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশ তত্ত্বের লক্ষণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বিস্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কি কি, কিভাবে স্মৃতিকে উন্নতি করা যায় সে সম্পর্কে আলোচনা করো। স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো এবং এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্যগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ ভালো প্রশ্ন কিন্তু। কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব বলতে কি বোঝো, কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বগুলি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য। কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব এটা করবে। থর্নডাইকের সংযোজনবাদের মূল তত্ত্বগুলি আলোচনা করো। থর্নডাইকের সংযোজনবাদের মূল তত্ত্বগুলি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য। পরের প্রশ্ন, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কি বোঝো, ব্যক্তিত্ব বাড়ানোর উপায়গুলি আলোচনা করো এবং ব্যক্তিত্ব গঠনে ফ্রয়েডের তত্ত্বটি আলোচনা করো। খুব ভালো প্রশ্ন এটাও। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলো কি কি, ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কী বোঝো, ব্যক্তিত্ব বাড়ানোর উপায়গুলি আলোচনা করো, ব্যক্তিত্ব গঠনে ফ্রয়েডের তত্ত্বটি আলোচনা করো। এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্ব সম্পর্কে আলোচনা করো এবং এর সীমাবদ্ধতা বা ত্রুটিগুলি আলোচনা করো। এরিকসনের মনোসামাজিক তত্ত্ব, এরিকসনের মনোসামাজিক তত্ত্বটি আলোচনা করো। পরের প্রশ্ন, গিলফোর্ডের ধীশক্তি গঠন তত্ত্বটি আলোচনা করো। গিলফোর্ডের ধীশক্তি গঠন তত্ত্বটি আলোচনা করো। ব্যাস, এই গেল দশ নম্বরের জন্য। এবার যাবো পাঁচের জন্য। পাঁচের জন্য যেগুলো দিচ্ছি সেগুলো লিখে নেব। মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন? মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন? বুদ্ধির ধারণা দাও এবং বুদ্ধির গুরুত্বগুলি আলোচনা করো। অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? গেস্টাল্ট মতবাদ কি? অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? গেস্টাল্ট মতবাদ কি? এর শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধিগুলি আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধিগুলি আলোচনা করো। স্কিমা কি? স্কিমা কি সে সম্পর্কে আলোচনা করো। বুদ্ধাঙ্ক কি, অর্থাৎ আইকিউ, ইন্টেলিজেন্স কোয়ান্টিটি, বুদ্ধাঙ্ক কি? বুদ্ধির অভিক্ষা বলতে কি বোঝো এর ব্যবহার। বুদ্ধির অভিক্ষা বলতে কি বোঝো এর ব্যবহার। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব আলোচনা করো। ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব আলোচনা করো এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। বান্দুরার সামাজিক জ্ঞানমূলক শিখন তত্ত্ব, বান্দুরার সামাজিক জ্ঞানমূলক শিখন তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। বুদ্ধি অভিক্ষার শ্রেণীবিভাগ করো। বুদ্ধি অভিক্ষার শ্রেণীবিভাগ করো। প্রাক্ষবিক বুদ্ধি বলতে কি বোঝো, অর্থাৎ ইকিউ, প্রাক্ষবিক বুদ্ধি বা ইকিউ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে এর প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। প্রাক্ষবিক বুদ্ধি বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রের প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। ব্যাস, এই গেল সেকেন্ড সেমিস্টার Education জেনারেল অর্থাৎ এমডিসি মাইনরের সাজেশান। আমি যেগুলো দিলাম তোমরা সেগুলোই ফলো করো, এর বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা এডুকেশনে অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে।